ছিল?
সেটা উনি হয়তো এক ঈশ্বরবাদ ছিলেন, তার বাপের ধর্ম ছিল, তার বাপ তো কাফের ছিল, তার বাপ জাহান্নামী ছিল।
কোন ধর্ম ছিল? এখন শোনেন আপনি, এ ভাই শোনেন, এখন আমার কথা শোনেন। ওনা আমি আপনি বলতেছেন ওনার আব্বা কি ছিল? কাফের ছিল, এটা তো বলছেন।
হ্যাঁ, জাহান্নামী ছিল। এটা নবীর নিজের মুখের কথা, এটা নিজের সহিহ মুসলিমের হাদিস।
জাহান্নামী ছিল। শোনেন শোনেন ভাইজান, উনি কিন্তু নিজের মুখে বলেন নাই যে আমার বাবা জাহান্নামে যাবেই, এই কথা বলেন নাই। উনি বলছে যে হ্যাঁ, আমার বাবা আমার আম্মা জান্নাতে যাবে কি না জাহান্নামে যাবে, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কেউ জানেন না।
এই হাদিসটা আপনি কোথায় পাইছেন?
সেই বিষয়ে আপনি বল,
একটু থামেন, হাদিসটা কোথায় পাইছেন?
আপনি যেহেতু আগে বললেন যে নবীর বাবা জাহান্নামী, জাহান্নামে চলে গেছে, তো এই হাদিসটা কোন দলিল আছে আপনি একটু আমাকে বলেন তো দেখি, আমার মতামত আপনার মতামত মিলে কিনা।
আপনি আপনি আমি দলিলটা আপনাকে দিব, আমি দলিলটা আমি আপনাকে দিব, এখনই দিচ্ছি। কিন্তু এই দলিলটা দেওয়ার পরে আপনি যদি আপনার হাদিসের যে হাদিসটা এখানের মধ্যে আপনি উল্লেখ করছেন ওটা যদি দিতে না পারেন তাহলে আপনি পরাজয় স্বীকার করবেন, ঠিক আছে?
দেন দেখি। আচ্ছা দেন, আপনি আগে হাদিসটা আপনি দেন, তারপরে আমি দেখতেছি।
না, আমি তো দিচ্ছি, কিন্তু এই হাদিসটা আমি দেওয়ার পরে আমি দেওয়ার পরে যদি আপনি আপনার বলা হাদিসটা দিতে না পারেন তখন কি হবে?
হ্যাঁ বলেন ভাইজান।
হ্যাঁ, আপনি একটু সহি মুসলিম বের করেন তো।
আপনি যদি হাদিসটা স্ক্রিনশট দিয়ে যদি পাঠাইতেন তাহলে ভালো হইতো। আমি বর্তমান একটু পাশে আছে, বলেন।
হ্যাঁ, আমি আচ্ছা আমি হাদিসটা একটু পড়ি, সবাই শুনো কেমন, এখানে অনেকেই আছে। সহি মুসলিম,
আচ্ছা।
আমি হাদিসটা পড়ি। সহি মুসলিম প্রকাশনী হচ্ছে হাদিস একাডেমি, অধ্যায় এক ইমান, হাদিস নাম্বার তিন হাজার আটাশি। হাদিসের শিরোনামটা কাফির অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। কাফির অবস্থায় যে মৃত্যুবরণ করে সে সরাসরি জাহান্নামী, সে কোনো সাফায়াত পাবে না এবং আল্লাহর নৈকট্য লাভকারী বান্দার সাথে আত্মীয়তার সম্পর্ক তার কোনো উপকারে আসবে না। অর্থাৎ কেউ যদি কাফির অবস্থায় মৃত্যুবরণ করে সে জাহান্নামী এবং তার যত নিকট আত্মীয় আল্লাহর বান্দা হোক না কেন, ওই আল্লাহর সাথে ওই আত্মীয়ের সম্পর্কের কারণে সে জান্নাতে যাবে না। আবু বকর ইবনু আবু সাইবা রহমতুল্লাহ আলাইহি থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জৈনক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আমার পিতা কোথায় আছে, জান্নাতে না জাহান্নামে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামে।
বর্ণনাকারী বলেন, লোকটি যখন চলে যেতে লাগলো তিনি ডাকলেন এবং বললেন, আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে, আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে। হাদিসটা ইসলামিক ফাউন্ডেশনে তিনশো চুরানব্বই, ইসলামিক সেন্টারে চারশো সাতে আছে। এটা বর্ণনাকারী হচ্ছে আনাস ইবনু মালিক। আমি হাদিসটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। এবার আপনি এবার আপনি এবার আপনি শোনা টোনা পরে এবার আপনি আপনার বলা হাদিসটা আমাদেরকে একটু বলেন, কোথায় আছে এটা?
এখন আপনি শুনেন শুনেন, আপনি হাদিস দিয়ে এ যাবৎ বর্ণনা দিলেন, বুঝলাম বিষয় অনেক সুন্দর, আমরা বলি না যে বিষয় খারাপ, না, বিষয় অনেক সুন্দর। এখন আপনি যে বললেন যে ছোট্ট একটা কোরআন এক থেকে তিরিশ পারা পর্যন্ত, এর মধ্যে থেকে যদি কোরআন দিয়ে একটি আয়াত দলিল দেন দেখি।
কি এই হাদিসটা কি মিথ্যা বলতেছেন?
না, আমি মিথ্যা বলিনি, আমি একবার কি বলছি মিথ্যা ভাই?
আমি কোরআন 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 তো আমি দিব, কথা ওটা না তো, কথা হচ্ছে যে আপনি আমার থেকে দলিল চাইছেন না, সাথে সাথে আমি কি করছি আপনাকে সাথে সাথে হাদিসটা বের করে দিয়ে দিছি, ঠিক না?
মুসলিম শরীফ মিথ্যা বলতে পারে? আমি একবার বলছি।
তারপর আমি এটাও আপনাকে বললাম যে আপনি
এখন আপনি শুনেন ভাইজান, আপনি যদি কোরআন থেকে দলিল না দেন, আমরা শুধু হাদিস দিয়ে বুঝলাম যে কতটুকু হতে পারে, কিন্তু আমরা কোরআন দিয়ে যখন কোরআন হাদিস মিলাইয়া যখন আমরা দলিল বা ইতি টানবো তখন বুঝতে পারবো না সত্য।
আচ্ছা আমার বুঝার আমার বাপ কতটুকু মানুষ ভালো ছিল বা খারাপ ছিল সেটা আমার থেকে আপনি ভালো বুঝবেন? উত্তর হচ্ছে না। নবী নিজেই যখন বলতেছে আমার বাপ জাহান্নামী, সেখানের মধ্যে চোদ্দশো পর বছর পর এসে আপনি যদি বলেন যে না নবীর বাপ হচ্ছে জান্নাতি, তাইলে আমি আপনাকে হাদিসটা দিছি, আমি খুব সুন্দরভাবে ভদ্রভাবে আপনি যে হাদিসটা বললেন যে আল্লাহ পাক, মানে আমি জানি না আল্লাহ পাক জানে আমার বাপ জান্নাতি না জাহান্নামী, ওই হাদিসটা আমাকে গ্রুপে সবার সামনে দিয়ে দেন, আমি আমার হাদিসটা গ্রুপে দিয়ে দিচ্ছি।
শুনেন ভাইজান, আপনি কথা শোনেন, আপনার বিষয় আমি বুঝতে পারলাম, কিন্তু আপনি কোরআন দিয়ে একটি একটি আয়াত দিয়ে দলিল দেন, একটু একটা আয়াত দিয়ে আপনি দলিল দেন, আপনার সাথে আমি
আপনি আপ
এই ছোট ভাই।
আমার আমার কথাটা শোনেন, শোনার পরে আপনার কথা আমি শতবার শুনবো, ঘন্টার পর ঘন্টা শুনবো, কোনো সমস্যা নাই। আগে আমাকে বলেন যে আপনি যে এই হাদিসটা দিয়েছেন, হ্যাঁ, এই হাদিসটা আমি মানলাম, ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু এর পরবর্তী বিষয়ে আপনি কোরআন দিয়ে একটি আয়াতের দলিল দেন, এই বিষয় দিয়ে আমি হাদিসের বিষয় দিয়ে দুটি বিষয় এক জায়গায় করে আমি দুইটা মিলাইয়া ইতি টানবো, এরপরে আপনার সাথে আমি মতামত বিলম্ব করব। এখন আপনি আপনি এখন আপনি কোরআন দিয়ে একটি
হ্যাঁ, সূরা তাওবা আয়াত নাম্বার আশি, সূরা তাওবা আয়াত নাম্বার একশো তেরো।
জি বলেন।
বলে দিচ্ছি সূরা তাওবা আয়াত নাম্বার আশি, সূরা তাওবা আয়াত নাম্বার একশো তেরো। এই দুটো আয়াত, এই দুটা এই হাদিসটাকে একদম সত্যায়িত করতেছে। এবং নবী নিজের মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে চাইছে, কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থনা করার অনুমতি দেয় নাই, কারণ তার মাও হচ্ছে জাহান্নামী এবং মুশরিক ছিল। এটাও আছে হাদিসে। এবং এই দুটো আয়াত একদম ক্লিয়ার। কিন্তু আপনি আমার থেকে হাদিস চাইছেন, হাদিস দিলাম, আয়াত চাইছেন, আয়াত দিলাম, কিন্তু আপনার এতটুকু যোগ্যতা নাই আপনি যে হাদিসটা বলছেন সেটা দেওয়ার জন্য। ওই যোগ্যতা আপনার এখনো হয় নাই। খুবই লজ্জাজনক।
যে একজন বলল যে সৃষ্টির জীব হইয়া স্রষ্টারে বিশ্বাস করেন, এক নম্বর পয়েন্ট। উনি যে বলল, তারপর যে উনি যে কয়েকটি বিষয় কথা বলতে চাইলো, ওনাকে কথাটা বলতে দেন, তারপরে আমি আপনার বিষয়ে কথা বলছি।
হুম, ওনার সাথে কথা শেষ, উনি কথা বলে ফেলছে, এবার আপনি বলেন।
উনি কি উনি কি বুঝাতে চাইছে?
ওনার সাথে কথা হয়ে গেছে, আপনি যখন ছিলেন না কলে, ওনার সাথে কথা হয়ে গেছে, উনি ওটা আপনি পরে ওনার সাথে ইনবক্সে কথাটা বলে নিয়েন।
উনি কি কথা বলছে?
এখন যে আলোচনাটা ছিলাম সেখানে চলেন।
আপনি ওনাকে ফোনটা দেন, তারপরে আপনার সাথে কথা হবে।
ফোন তো ওনার হাতে আছে, আমি ওখানে ফোন কেমনে দিব? ফোন ছাড়া কেউ যুক্ত হতে পারবে এখানের মধ্যে? অদ্ভুত কথা। আমার ওনার ফোনটা দেন, মনে হচ্ছে ওরা আমি পাশাপাশি বসে চুমা খাচ্ছি একে অন্যের। অদ্ভুত কথা।
অবশ্যই খাচ্ছেন।
কিভাবে খাবো? আমার বাসা হচ্ছে কলকাতার মধ্যে, এর বাসা কোথায় হচ্ছে বাংলাদেশ, আমি কোত্থেকে চুমা খাবো? কি বলে?
জি বলেন।
আমি ওরে কেমনে করিমনে চুমা খাবো? আমার বাড়ি হচ্ছে যে কলকাতার মধ্যে, এর বাড়ি হচ্ছে বাংলাদেশের মধ্যে, তাহলে কলকাতার মধ্যে বসে আমি বাংলাদেশে কেমনে চুমা খাবো?
তাহলে ওটি কি কথা কি উড়ে এসে কি আপনার কাছে বললো, নাকি উনি আমার কাছে আসে কানে কানে কথা বলে গেল?
জনাব, আপনি জীবনে কোনোদিন মেসেঞ্জার ব্যবহার করেন নাই, আপনি জীবনে কোনোদিন এখানে দেখতেছেন না ছয়জন আছে ছয় জায়গা থেকে। অদ্ভুত অদ্ভুত কথা বলেন, মনে হয় যে এরা মানে শিশু, কিছু বুঝে না।
আমি যদি শিশু হই, আপনি তো তাহলে কে বলে মাইপের থেকে বললেন।
আচ্ছা, আমি মায়ের পেট থেকে আমি তো জানি যেখানে ছয়জন আছে, ছয়জন ছয় জায়গা থেকে কথা বলতেছে, আপনি কেন বলতে চান যে করিম আমার পাশে বসে আছে?
সত্তর আপনার পাশে আপনার সাথে সত্তর বয়ে রয়েছে।
আপনি আলোচনাটা করেন, আপনি আলোচনা যান, আলোচনা যান, এ ধরনের হাস্যকর কথা।
হ্যালো, সত্তর বেড়ে সত্তর বেড়ে।
হোসেন নি কি বললাম?
করিম বলে আমার পাশে বসে আছে।
এটাই হলো বাংলাদেশের মুসলিমদের আলোচনার লেভেল। বাংলাদেশের মুসলিমরা দিন রাত কুফর এবং কাফিরদের বিরুদ্ধে কথা বলে। তাদের প্রতিটা কথা, প্রতিটা কাজ হচ্ছে কুফরির বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে। পুরো বিশ্বকে তারা দুটো ভাগে ভাগ করে ফেলেছে, এক হচ্ছে ইসলাম, এক হচ্ছে কুফর, এক হচ্ছে মুসলিম, এক হচ্ছে কাফির। কাফিরদের প্রতি মুসলিমদের অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইয়াহুদি, নাস্তিক, মুরতাদ, অজ্ঞেয়বাদী সহ সকল ধর্মমত এবং সকল অন্য ভিন্ন যত মত রয়েছে সকলের প্রতি তাদের একটি ভয়ঙ্কর ঘৃণা কাজ করে। তারা কাফির, তারা মুরতাদ, তারা ইসলাম বিদ্বেষী। তাহলে এখন প্রশ্ন থেকে যায় যে কাফিরকে, যে কুফরকে, যে জীবন পদ্ধতিকে, যে মানব সম্প্রদায়ের যে অংশকে তারা এতটাই ঘৃণা করে, সে কাফিরের বীর্যে নবী মুহাম্মদের জন্ম কেন হলো? সে একজন ইমানদার মুসলিমের ঘরে জন্মগ্রহণ করতে পারত, ইমানদার খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করতে পারত, ইমানদার ইয়াহুদির ঘরে জন্মগ্রহণ করতে পারত, কিন্তু তা নয়। তিনি জন্মগ্রহণ করলেন একজন কাফেরের বীর্যে। এবং তাকে যখন প্রশ্ন করা হলো যে হে নাবী, আমার পিতা কোথায় রয়েছে, তখন তিনি বললেন তোমার পিতা রয়েছে জাহান্নামে। পাশাপাশি তিনি এটাও বললেন যে আমার পিতাও জাহান্নামে। এবং হাদিসের শিরোনাম হচ্ছে আপনি যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করেন সেই ক্ষেত্রে আপনার মুসলিমদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক কাজে লাগবে না। অর্থাৎ আপনি যদি নবীর পিতাও হয়ে থাকেন, নবীর মাতাও হয়ে থাকেন, নবীর ভাই বোনও হয়ে থাকেন এবং আপনি যদি কুফরির উপর অটল থাকেন, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে ইমানদারদের কোনো সুপারিশ কাজে লাগবে না। যেখানে নাবির সুপারিশ আল্লাহর কাছে এই ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে আহ আর কি বলা থাকতে পারে। তবে এখানে আরেকটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে নাবি নিজের পিতামাতাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারছে না, সে নাবি আপনাকে বাঁচাবে, সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন তো সবসময় থাকবে। আরেকটা কথা, সেটা হচ্ছে নবীর মাতাও কিন্তু কাফের। কারণ কোরআনের আয়াতে বলা হচ্ছে যে তুমি মুশরিকদের জন্য যতই ক্ষমা প্রার্থনা করো না কেন সেটা কবুল করা হবে না, তুমি ক্ষমা প্রার্থনা করাও যে কথা, না করাও একই কথা। এবং নাবি যখন তার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে চান তখন আল্লাহ বলল যে না, তুমি তোমার মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবে না, তুমি তার কবরটা জিয়ারত করতে পারো। তাহলে আমরা এখানেও বুঝতে পারলাম যে নবীর মাতাও হচ্ছে কাফের। তাহলে যে নবীর পিতা মাতা কাফের, সে নবী আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এবং যে নবীর পিতামাতা কাফের, সে কাফেরদের বিরুদ্ধে আপনাদের এরকম অবস্থান, সেটা খুবই হাস্যকর লাগে। এবং এই প্রশ্নগুলো যখন মুসলিমদের করা হয় তখন তারা এতটাই হতবুদ্ধি হয়ে যায়, এতটা বাকরুদ্ধ হয়ে যায়, এতটা পাজলড হয়ে যায় যে তাদের আর বলার কিছু থাকে না। কারণ তাদের এই আলোচনাগুলো তাদের মাথার উপর দিয়ে যায়। তারা এগুলো কখনো পড়েনি, কখনো জানেনি। এগুলো শুনলে, মানে এই ধরনের হাদিসগুলো শুনলে তাদের ইমানটা এতটাই নরম হয়ে যায়, তরল হয়ে যায়, তারা কেমন জানি অদ্ভুত আচরণ করে। এবং সবচেয়ে মজার ব্যাপার যে কোনো মুসলিম, আমি আজ পর্যন্ত দেখলাম না যে কোনো মুসলিম একটি সহি হাদিস দিয়ে আপনার সাথে আলোচনা করছে, একটি সঠিকভাবে সুন্দরভাবে একটা রেফারেন্স দিল যে দেখুন হ্যাঁ এটা এভাবে এসেছে, এটার আনসারটা হচ্ছে এটা। আজ পর্যন্ত কোনো মুসলিমকে আমি একটি সুন্দরভাবে রেফারেন্স উপস্থাপন করে দলিলটা দিয়ে আলোচনা করতে দেখলাম না। কিন্তু বাংলাদেশে পঁচানব্বই ভাগ হচ্ছে মুসলিম। এদেশে কোটি কোটি মুসলিম, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ, কিন্তু তারা ইসলামের সঠিক কোনো তথ্য জানে না। যখন আপনি কোনো মুসলিমের সাথে আলোচনা যাবেন তখন তাকে এই প্রশ্নটাই করবেন যে আপনার নাবির পিতা এবং মাতা জাহান্নামে কেন? রেফারেন্সগুলো দিয়ে দিবেন যেগুলো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দেখুন তাদের অবস্থাটা কতটা নরম হয়ে যায় এবং তাদের আর কোনো জবাব থাকবে না, তারা মাথা নিচু করে আপনার সামনে থেকে বিদায় নেবে। ধন্যবাদ।